ফুটন্ত গরম জলে পটল ভাপিয়ে নিয়ে একটা দুর্দান্ত রেসিপি খুব সহজে বাড়িতে বানিয়ে নাও। আর দুপুরবেলা গরম গরম ভাতের সাথে রেসিপিটা কিন্তু একেবারে জমে যাবে। একদমই ইউনিক স্বাদের, খেতে কিন্তু একদমই আলাদা হয়। যারা পটল খেতে চায় না তারাও কিন্তু আজকের রেসিপিটার প্রেমে পড়ে যাবে। তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা আবার বানানোর জন্য। তো চলো দেখে নেওয়া যাক রেসিপিটা।
আজকে রেসিপি শুরু করার জন্য এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম 6টা পটল। পটলগুলোকে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু পটলের পরিমাণটা বাড়াতে বা কমাতে পারো। তো আমি এখানে 6টা পটল খুব ভালো মতন ধুয়ে নিয়ে এবার খোসাগুলোকে ছাড়িয়ে নেব। তার জন্য দুদিকের মাথার দিকটা একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখন একটু খোসা রেখে পটলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পুরো পটলগুলোকে খোসা ছাড়িয়েও করতে পারো অথবা খোসা সমেত রেখেও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তবে আমি এখানে অল্প অল্প করে খোসা রেখে রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। এইভাবে অল্প অল্প করে খোসা রেখে একটা পটল ছাড়িয়ে নিয়েছি। তারপরে একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কেটে নিচ্ছি। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ পটলগুলো কিন্তু একদমই কচি, খুব একটা বেশি দানা হয়ে যায়নি। এরকম পটল হলে রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। সমস্ত খোসা আমি এখানে ছাড়িয়ে না নিয়ে অল্প অল্প করে খোসা রাখছি আর তারপরে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা এইভাবেও করতে পারো। এইভাবে সবগুলো পটল ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা সবগুলো পটল কিন্তু একদমই কচি। তোমরা কিন্তু চেষ্টা করবে এরকম কচি পটল নেওয়ার, তাহলে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো সবগুলো পটল মাঝখান থেকে কেটে নেওয়া হয়ে গেলে এখন একটা টমেটো নিয়েছি, এটাকেও মাঝখান থেকে কেটে নিচ্ছি। টমেটো আর পটলগুলোকে কেটে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়েছিলাম আর তার উপরে এরকম একটা থালা বসিয়ে দিয়েছি। এরকম ছিদ্রযুক্ত থালা কিন্তু আমাদের সকলের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। তো আমি এখানে হাই ফ্লেমে জলটাকে খুব ভালো মতন ফুটতে দিয়েছি। তার উপরে এরকম একটা থালা বসিয়ে দেব। এখন এর ওপরে সমস্ত কেটে রাখা পটলগুলোকে বসিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু গরম জলের মধ্যে পটলগুলোকে দিয়ে হালকা করে ভাপিয়েও নিতে পারো। তো আমি এখানে এরকম একটা থালার মধ্যে সমস্ত পটলগুলোকে বসিয়ে দিয়েছি। আর এখানে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকেও কিন্তু দিয়ে দিয়েছি। এখন টমেটো আর পটলগুলোকে খুব ভালো করে একটু ভাপিয়ে নেব। ফ্লেমটাকে হাইতে করে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে মোটামুটি 10 মিনিট মতন পটলগুলোকে ভাপিয়ে নিচ্ছি। 10 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা পটলগুলো কিন্তু আগের থেকে একটু নরম হয়ে গেছে। তোমাদের একটু বোঝার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটু গেঁথে নিচ্ছি। আর দেখো কত সহজে কিন্তু চামচটা গেঁথে নেওয়া যাচ্ছে। এইভাবে সমস্ত পটল আর টমেটোগুলো একটু ভাপিয়ে নিলে কিন্তু রেসিপিটা করতে খুবই সুবিধা হবে। তো সবগুলো পটল এইভাবে একটু নরম করে ভাপিয়ে নেওয়ার পরে ফ্লেমটাকে বন্ধ করে দেব। তারপরে সমস্ত পটলগুলোকে আমরা তুলে নিচ্ছি। তো সমস্ত পটল এইভাবে চিমটার সাহায্যে তুলে নিয়েছিলাম। আর এগুলো যেহেতু বেশ অনেকটাই গরম রয়েছে, তার জন্য কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর পটলগুলোকে এইভাবে একটু রাফলি চপ করে নিচ্ছি, যাতে করে যখন আমরা এগুলোকে মিক্সিং জারে দেবো তখন কিন্তু খুব সহজে পেস্ট হয়ে যাবে। তার জন্য এগুলোকে ভাপিয়ে নেওয়ার পরে রাফলি মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি।
তো সমস্ত পটল এইভাবে মাঝখান থেকে রাফলি কেটে নিয়েছি আর একটা টমেটো যে ভাপিয়ে নিয়েছি তার উপরে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু এটা পেস্ট করার সময় কোনো রকম খোসা থাকবে না আর রেসিপিটা খেতেও ভালো লাগবে। তো এইভাবে দুটো টমেটোর খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো বন্ধুরা, সবগুলো পটল এইভাবে কেটে নেওয়ার পরে এবার একটা বড় মিক্সিং জার নেব। মিক্সিং জারের মধ্যে পটলগুলো আর টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি। তো সমস্ত কেটে রাখা পটল আর টমেটোগুলোকে নিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 4 থেকে 5 কোয়া রসুন। তো এখানে কাঁচা লঙ্কা আর রসুনটাকে দিয়ে কোনো রকম জল ছাড়া খুব ভালো মতন পেস্ট করতে হবে। যেহেতু পটল ভাপিয়ে নেওয়ার পরে ভেতরে একটা জল ভাব থাকে, তার জন্য কিন্তু এখানে কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। জল ছাড়া খুব ভালো মতন মিশ্রণটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে কিন্তু পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এইভাবে কিন্তু খুব ভালো মতন একটা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। তো এবার গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইটাকে খুব ভালো মতন গরম করে নিয়ে এখন দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। যে কোনো বাটায় একটু সর্ষের তেল ব্যবহার করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আমি এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তারপরে এর মধ্যে ফোড়ন দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিচ্ছি একটা ছোট্ট সাইজের কুচানো পেঁয়াজ। যেহেতু পটল বাটার মধ্যে বেশি পরিমাণ পেঁয়াজ ভালো লাগে না, তার জন্য আমি এখানে একদম ছোট্ট একটা পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে রেখেছি। সেই পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আমি এখানে খুব একটা বেশি পেঁয়াজের ব্যবহার করব না, তার জন্য আমি এখানে একদম ছোট্ট একটা পেঁয়াজ খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে খুব ভালো মতন একটু তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে ওই পটলের পেস্টটাকে অ্যাড করে দেবো। ফ্লেমটাকে এই সময় মিডিয়াম টু হাইতে করে দিয়েছি। তারপরে পটলের পেস্টটাকে দিয়ে খুব ভালো মতন এবার কন্টিনিউ নেড়েচেড়ে যেতে হবে। তো এখানে পটলের পেস্টটাকে দিয়ে এবার খুব ভালো মতন হাই ফ্লেমে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না পর্যন্ত মিশ্রণটা একটু শুকনো শুকনো ভাব আসছে। কিছুক্ষণ মিশ্রণটাকে দিয়ে এইভাবে পেঁয়াজের সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে টেস্টের জন্য অ্যাড করছি স্বাদ মতো নুন, দিচ্ছি এখানে পরিমাণ মতন কিছুটা চিনি, আর এখানে দেবো সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়ো একটা সুন্দর কালারের জন্য। তোমরা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। তো নুন, চিনি আর হলুদের গুঁড়োটাকে দিয়ে এবার সমস্ত কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে নেব আর মিশ্রণটাকে একটু টানিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা শুকনো শুকনো ভাব আসছে। তো বন্ধুরা, বাড়িতে যদি গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা সার্ভ করো তাহলে কিন্তু খেতে একদমই জমে যাবে। আর এই রেসিপিটা যারা পটল খেতে চাও না তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যেটা পটল দিয়ে তৈরি করা হয়েছে, খেতে কিন্তু এতটাই টেস্টি লাগে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এখানে নুন মিষ্টির পরিমাণটা অবশ্যই নিজেদের প্রয়োজন মতন বুঝে অ্যাড করবে।
মোটামুটি 5 থেকে 6 মিনিট সময় নিয়ে মিশ্রণটাকে এইভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর আগের থেকে কিন্তু বেশ অনেকটা টেনে গেছে। আমি এখানে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে মিশ্রণটাকে আরেকটু টানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ কড়াই থেকে একদম ছেড়ে ছেড়ে আসছে। তখনই বুঝতে হবে যে মিশ্রণটা কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়ে গেছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব, তারপর এটাকে গরম গরম সার্ভ করব। তো বন্ধুরা, আজকের এই পটল বাটার রেসিপিটা কিন্তু একদমই অল্প সময় অল্প উপকরণে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। আর এরকম করে পটল বাটার রেসিপিটা বাড়িতে সার্ভ করলে যারা পটল খেতে চায় না তারা কিন্তু কোনোভাবে বুঝতেও পারবে না যেটা পটল দিয়ে তৈরি করা হয়েছে। খেতে কিন্তু এতটাই টেস্টি হয়। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।